আজকে আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি একটি ফ্যাট লুজ ড্রিঙ্ক। এটি সকালে খেতে হয়। আদা আমাদের হজমের জন্য খুবই সাহায্য করে, তাই আদা সবার আগে নিয়ে নিলাম। তারপর আদার সাথে নিয়ে নিলাম এক চামচ চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। তারপর এটার সাথে দিব মেথি। আদা এবং জিরা হজমের জন্য খুবই সাহায্য করে, আর মেথি আমাদের গ্যাস প্রতিরোধে সাহায্য করে। চামচ পরিমাণ। এই ড্রিঙ্কসটাতে তারপরে পরিমাণ মতো পানি মিশিয়ে নিতে হবে। তিনটা যে মিক্সচার দিয়েছি, আমি অবশ্যই একটু বেশি পানি নিয়েছি, কারণ পানিটা ফুটলে একটু কমবে। পানিটা ফোটানোর পর যখন দেখবে রঙটা হলুদ হয়ে আসছে, তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রাখো। তারপরে সকালবেলা খালি পেটে এই ড্রিঙ্কটা খাও। এটা চায়ের বদলে সকালবেলার মর্নিং ড্রিঙ্কস। এটা ফ্যাটও কাটবে, শরীরের জন্য উপকারী। Thank you. এই দেখো, আমার পানিটা তো বলক এসে পড়ছে এবং পানিটার রঙও হলুদ হয়ে গেছে। এখন আমার এটা হয়ে গেছে। আমি চুলাটা এখন অফ করে দিব। অফ করে দিয়ে কিছুক্ষণ এটা আমি ঢাইকা রাখবো 5 মিনিটের মতো, তারপরে পানিটা খাবো।